বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও নতুন একটি বিষয় নিয়ে আসলাম। আপনারা চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের বিষয়টি হচ্ছে মানুষের ভাগ্য পরিবর্তিত হয় না ভগবান পূর্বে নির্ধারিত করে রেখেছেন। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসলে কি পরিশ্রমী মানুষের ভাগ্য পরিবর্তন করে নাকি অন্য কিছু? ভাগ্য কি? অনেকেরই মনে এমন প্রশ্ন জাগে। জ্ঞান প্রকাশের আকাঙ্ক্ষা যাদের মধ্যে প্রবল তাদের বিতর্কের একটা প্রিয় বিষয় হচ্ছে ভাগ্য। অবশ্য শুধু পণ্ডিত নয়, ভাগ্য নিয়ে সাধারণ মানুষও চিন্তাভাবনা করে। ভাগ্য অদৃশ্য জগতের ব্যাপার। অতীতকে আমরা দেখি, কিন্তু ভবিষ্যতে কি হবে তা কেউ জানে না। আর এই ভবিষ্যতই ভাগ্য। অনেকেই আবার বলবেন যেমন কর্ম তেমন ফল। কিন্তু বাস্তবতা কি আসলে তাই? এক্ষেত্রে বেশ কিছু উদাহরণ দেয়া যায়। যেমন, কোনো ছাত্র যে খুব বেশি পড়লেই পরীক্ষায় ফলাফল ভালো হবে তা কিন্তু না। এক্ষেত্রে পরীক্ষায় প্রশ্ন কমন না ও পড়তে পারে, আবার পরীক্ষার দিন ওই ছাত্র অসুস্থ হয়ে যেতে পারে। এ বিষয়ে কবি আলেকজান্ডার পোপ একটা কথা বলেছিলেন যা অনেকটা এই রকম যে, একটা ভেড়া যদি জানত আজ তার জীবনের শেষ দিন, সে কি লাফিয়ে লাফিয়ে খেলা করতে পারত? সে কি তার এতদিনের পালক কিন্তু ভবিষ্যৎ হন্তারকের হাত থেকে খাবার খেতে পারত? আসলে ভগবান অনেক দয়া করে ভাগ্যকে আমাদের সামনে অজানা রেখেছেন, নয়তো আমরা একটি দিনও চলতে পারতাম না। অনেকে আবার বলতে পারেন, ভাগ্যই যদি সব হয় তাহলে আমাদের আবার কাজ করার দরকার কি? এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা কাজ করো, ফল আমি দিব। আপনি যেটা করবেন বা বেছে নিবেন সেটার ফলাফল নির্ধারিত আছে, কিন্তু আপনি কোনটা করবেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। ভগবান এখানে আপনাকে কোনো জোর করেন না। আপনি কি করলে কি হবে এটা ভগবান নির্ধারণ করে রেখেছেন, কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছেন। অতএব ভাগ্য বলতে আমরা যে ভবিষ্যৎ বুঝে থাকি সেটা অবশ্যই পূর্ব নির্ধারিত। কিন্তু পূর্ব নির্ধারিত অনেক ভবিষ্যতের মধ্যে একটি আমরা নিজেরাই বেছে নেই। আমরা নিজেরাই যখন বেছে নিচ্ছি তখন এর দোষ, গুণ, প্রাপ্তি, ক্ষতি সবই আমাদের। এর দায়বদ্ধতা সম্পূর্ণ আমাদের। আপনি কি করবেন সেটা নির্ধারিত নয়, আপনি কি করলে কি হবে সেটা নির্ধারিত। ভগবানের ইচ্ছেশক্তি দেওয়ার সাথে সাথে দু ধরনের পথ দেখিয়ে দিয়েছেন, ভালো এবং মন্দ। ভগবান মানুষকে আদেশ করেছেন সে যেন ভালো পথে চলে আর খারাপ পথে না চলে। কিন্তু মানুষ কোনো পথে চলবে সেটা ভগবান মানুষের উপর ছেড়ে দিয়েছেন। তিনি মানুষকে দুই পথেই চলার ক্ষমতা দিয়েছেন, ভালো কাজ করার শক্তি দিয়েছেন, তেমনি খারাপ কাজ করারও শক্তি দিয়েছেন। কিন্তু তিনি মানুষকে তার পছন্দ পছন্দের কথা জানিয়ে দিয়েছেন। যে ভালো পথ বেছে নেবে, ভালো কাজ করবে, তাকে ভগবান পুরস্কার দিবেন। আর যে খারাপ কাজ করবে, খারাপ পথে চলবে, তাকে তিনি সেজন্য শাস্তি দেবেন। ভগবান যদিও পছন্দ করেন না যে মানুষ খারাপ কাজ করুক, তবুও যেহেতু তিনি মানুষকে স্বাধীন ইচ্ছেশক্তি দিয়েছেন, তাই তিনি সেই অপছন্দনীয় কাজটি করার সামর্থ্য এবং প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ জানেন মানুষ কি করবে, কিন্তু মানুষ নিজের ইচ্ছেতেই সেটা করবে।
এক্ষেত্রে একটা উদাহরণ দেয়া যায়, একজন ছাত্র একেবারেই পড়াশোনা করে না। তার শিক্ষক তার পড়াশোনার অবস্থা দেখে বললেন যে এই ছেলে পরীক্ষায় খারাপ করবে। ফল বের হবার পর দেখা গেল সত্যি সত্যি সে পরীক্ষায় ফেল করেছে। তাহলে পরীক্ষায় খারাপ করার জন্য কি সেই শিক্ষক দায়ী না সেই ছাত্র দায়ী? অবশ্যই সে ছাত্র দায়ী। ঠিক সেরকম ভগবান জানেন যে কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করবে। কিন্তু যেহেতু তিনি কাউকে বাধ্য করেননি, তাই যে যার নিজের কাজের জন্য দায়ী থাকবে। ভাগ্য আগে নির্ধারিত থাকলেও ভগবান আমাদের প্রার্থনা গ্রহণ করে ভাগ্য পরিবর্তন করেন। আপনি ভগবানের কাছে কোনো কিছু চাইলে সেটা দিয়ে থাকেন, সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, তিনি সেটা অবশ্যই দিবেন। সেটা যদি ভগবান আপনাকে না দেন তবে তার দুটি মূল কারণ থাকতে পারে। প্রথম কারণ হল আপনার চাওয়াটা ঠিকভাবে হয়নি, চাওয়াটা দায় সারা গোচের হয়েছে। দ্বিতীয় কারণ, যেই জিনিসটা আপনি চাইছেন তা আপনার জন্য সুফল নয়, বরং দুর্ভোগ বয়ে আনবে। তা না হলে তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে কোনো কিছু চাইলে ভগবান সেটা অবশ্যই দিবেন। এক টুকরো গুড় বদলাতে পারে ভাগ্য। গুড়ের টোটকায় হবে অর্থলাভ, জীবনে বাড়বে সুখ ভালোবাসা। গুড় শুধু স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, বরং সৌভাগ্য লাভ করতেও গুড় বিশেষ কার্যকরী। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে গ্রহের অশুভ দশা কাটাতে গুড় দারুণ উপকারী। জেনে নিন গুড় দিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করার উপায়। বর্তমান যুগ হল বিজ্ঞাপনের যুগ। যেসব জিনিসের বিজ্ঞাপন আমাদের চোখে দেখি সেই সব জিনিসই বেশি জনপ্রিয় হয়ে পড়ে। সেই কারণে মুখ মিষ্টি করতে চকলেট এখন প্রায় সব ঘরেই থাকে। আর এই সব বিজ্ঞাপনী মোহের ফাঁকে হারিয়ে যাচ্ছে আমাদের একান্ত আপন দেশীয় গুড় দিয়ে মিষ্টি মুখ করার প্রথা। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে বা কোনো ভালো খবর এলে গুড় গিয়েই মিষ্টি মুখ করানোর প্রথা ছিল আমাদের দেশে। গুড় যেমন খেতে মিষ্টি, তেমন এর থেকে মিষ্টি ফলও পাওয়া যায়। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে আপনি চাইলে গুড়ের সাহায্যেই নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। বিয়ের পথে বাধা থাকলে অথবা বারবার চেষ্টা করেও যদি চাকরি না পাওয়া যায়, তাহলে ছোট্ট এক টুকরো গুড় আপনার সব সমস্যার সমাধান করতে পারে। জেনে নিন গুড় কিভাবে জীবনে সাফল্য নিয়ে আসতে পারে। সূর্যের শুভ প্রভাব। যদি আপনার কোষ্ঠীতে সূর্য দুর্বল হয়, তাহলে রোজ সকালে এক টুকরো গুড় জলের সঙ্গে খেলে আপনি উপকার পাবেন। এর সঙ্গে ৮০০ গ্রাম গম ও ৮০০ গ্রাম গুড় কোনো মন্দিরে দান করুন। কোনো রবিবার থেকে শুরু করে টানা ৮ দিন ধরে এই কাজ করতে হবে। এর ফলে কোষ্ঠীতে সূর্যস্ত উচ্চস্থ স্থানে আসবে। আর্থিক পরিস্থিতি ভালো করতে। আপনার আর্থিক অবস্থা যদি ক্রমাগত দুর্বল হয়ে পড়ে, তাহলে তার থেকে মুক্তি পেতে গুড় আপনার জন্য উপকারী হবে। এর জন্য ছোট একটা গুড় ও একটা কয়েন এক টুকরো লাল কাপড়ে বেঁধে নিন। এরপর এটি মা লক্ষ্মীর আসনের সামনে রেখে দিন। তার সঙ্গে প্রতিদিন লক্ষ্মীর পুজো করুন। এভাবে ৪ দিন পুজো করার পর পঞ্চম দিনে দেবী দুর্গার আরাধনা করুন। তারপর এই কাপড়ের পুটলিটা তুলে নিয়ে আলমারি বা লকারে যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন।
ঋণের বোঝা থেকে মুক্তি পেতে যদি আপনার উপর ক্রমাগত ঋণের বোঝা বাড়তে থাকে, তাহলে 7 টুকরো হলুদ ও 1 টুকরো গুড় হলুদ কাপড়ে বেঁধে নিন। এই কাপড়ের পুটলি যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। 21 দিন পর এটি বের করে এনে সবকিছু জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি ঋণের থেকে মুক্তি পাবেন। বিয়েতে বাধা দূর করতে যদি বিয়েতে বারবার বাধা আসে, তাহলে সমস্যা মুক্তির উপায় হতে পারে গুড়। এই সমস্যার সমাধান করতে একটু গুড়, ঘি, হলুদ ও ময়দা একসঙ্গে মেখে একটা বল তৈরি করুন। এরপর এই বলটা কোনো গরুকে খাইয়ে দিন। টানা 7 বৃহস্পতিবার এই কাজ করলে শিগগিরই বিয়ে হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে এ বিষয়টি বিস্তারিত বুঝতে পেরেছেন। তবে ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে সবসময় কঠিন পরিশ্রম করতে হবে, তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হবে এবং আপনার সকল সমস্যার সমাধান হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও সবাইকে হরে কৃষ্ণ জানিয়ে ভিডিওটি কানে শেষ করলাম। জয় হোক সনাতন ধর্মের।